আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা উইন্ডোজ ইলেভেনে যে স্ক্রিন লক দিয়ে থাকি, স্ক্রিন লকটা কিন্তু আপনি একবার দেওয়ার পর চাইলেই খুব সহজে রিমুভ করতে পারবেন না। তো আপনি যদি চান যে আপনার এই যে লকটা থাকবে না বা বারবার অ্যানোয়িং আপনি লক দিয়ে লগ ইন করতে চাচ্ছেন না, আপনার ফুললি আনলক থাকবে, তাহলে কি করবেন? তো তাহলে আপনি সহজ উপায়ে চলে যাবেন উইন্ডোজের সেটিংস, সেটিংসে এসে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে আসার পরে এই যে sign in option, sign in অপশনে আসার পর এখানে দেখেন এই যে পিন, পিনে আসার পর এখানে দেখেন আপনার যে চেঞ্জ পিন, আপনি পিনটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু এখানে যে রিমুভের যে অপশন আছে এই রিমুভের অপশনটা কিন্তু নাই। আপনার বর্তমান যে পিন আছে, আপনি বর্তমান পিন দিয়ে যদি নতুন পিন না দিয়ে ওকে দেন, আপনাকে কিন্তু পিন নতুন পিন না দিয়ে আপনি ওকে দিতে পারতেছেন না, আবার এখান থেকে রিমুভও করতে পারতেছেন না। এটা রিমুভ করবেন কিভাবে? উইন্ডোজ টেনে এই জিনিসটা সহজ ছিল, সেটা হচ্ছে আপনি এখানে বর্তমান কারেন্ট পিন দিয়ে এই দুটো অপশন আপনার ব্ল্যাঙ্ক রেখে ওকে দেওয়া যাইতো, তাহলে আপনার পিনটা এমনিতেই চলে যাইতো। কিন্তু উইন্ডোজ ইলেভেনে কিন্তু এই জিনিসটা একটু ট্রিকি। ট্রিকি হচ্ছে আপনি চাইলেই আপনার যে পিনটা আছে এটা খুব সহজে রিমুভ করতে পারবেন না। তো রিমুভ করার সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায়টা আজকে আমরা দেখব। সেটা হলো আপনি আপনার যে অল প্রোগ্রাম আছে অল প্রোগ্রামে চলে যাবেন। অল প্রোগ্রামে গিয়ে সার্চ করবেন N E T P L W I Z, এখানে এই যে নেট প্লিজ এই কমান্ড প্রম্পটটা ওপেন ওপেন করবেন। এখানে আসার পর এখানে একটা অপশন থাকার কথা, আমাদের ইনেবল ডিসেবলের এই অপশনটা নাই। এই অপশনটা না থাকার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে একটু কমান্ড প্রম্পটে যেতে হবে। এটা করার জন্য আপনি কি করবেন, আপনার যে অল প্রোগ্রাম আছে অল প্রোগ্রামে গিয়ে সিএমডি এই কমান্ড প্রম্পট আছে, কমান্ড প্রম্পটে এখানে রান ইন অ্যাডমিনিস্ট্রেটর, এই রান ইন অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন, ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর দেখেন আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আপনাকে একটা কমান্ড প্রম্পট দিয়ে দিয়েছি। এই যে এই কমান্ড প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এইটা আপনি জাস্ট কপি পেস্ট করে দিবেন। আপনি এখানে এসে পেস্ট করে দিবেন, পেস্ট করে দিয়ে একটা এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর দেখেন এখানে দেখা যাচ্ছে যে this operation completed successfully. এখানে আপনার আর কোনো কাজ নাই, আপনি এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি আবার অল প্রোগ্রামে গিয়ে সেই এন ই টি এই যে নেটপিএল উইজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন দেখেন এইখানে আমাদের একটা বাড়তি অপশন আছে, এই যে user must enter a user name and password to use this computer. এখানে এই যে আমাদের একটা টিক চিহ্ন আছে, এটা আমি চাইলে উঠায় দিতে পারবো। এই যে পাসওয়ার্ডের এইটা পাসওয়ার্ড আপনি উঠায় দিবেন, উঠায় দিয়ে এখানে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পর এখানে আমরা আমাদের বর্তমান যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। বর্তমান যে পাসওয়ার্ড আছে আমি পাসওয়ার্ডটা প্রোভাইড করতেছি, দিয়ে ওকে দিয়ে দিচ্ছি। ওকে দেওয়ার পর ওকে দেন। এখন আমি যদি আমাদের পিসিটা আবার রিস্টার্ট দেই, এখন আমি আমাদের পিসিটা রিস্টার্ট দিব। রিস্টার্ট দেওয়ার পর দেখি কি হয়।